আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ আবারও আপনাদের সামনে আবাস যোজনা নিয়ে কথা বলবো। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই সকলকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনি কোন জেলা হতে দেখছেন সেটা জানাবেন। কারণ এই খবরটি হলো আপনার জন্য, যদি আবাস তালিকায় আপনার নাম থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবে টাকা ঢুকবে, ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ঘর হবে, টোটাল তথ্য আজ আমি দিচ্ছি। এই খবরটা আমি নিউজ 18 অনলাইন বাংলা থেকে পেয়েছি। সেই তথ্যটাই আমি আপনাদের সামনে ভালোভাবে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। আসুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী কি বলেছেন আবাস যোজনা নিয়ে। আগামী মমতা ব্যানার্জি বলেন, আগামী 10 বছরের বাদে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি চাই না আমার নামে কোনো স্ট্যাচু হোক। তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন কি, আমি 10 বছর বাদে যদি মরেও যাই, আমি চাই না আমার নামে কোনো মূর্তি তৈরি হোক, স্ট্যাচু হোক। মানুষের মনে রাখে তার কাজ, অর্থাৎ মানুষ মনে রাখবে কাজ, আর তার ছবি থাকবে হৃদয়ে। যদি ভালো কাজ করা হয় মানুষ সেটাকে মনে রাখবে এবং তার ছবিটা মানুষের হৃদয়ে মনের মধ্যে থাকবে, গেঁথে যাবে। এমনটাই বলেছেন মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার একটি বৈঠকে শেষে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা আর মতো নানা প্রসঙ্গে একাধিক ঘোষণা করেন। এই সময়ে তিনি দলের নেতাদের উদ্দেশ্যে একটি বার্তা দেন, একটি বার্তা দিয়ে দিয়েছিলেন। কি বার্তা? একই সঙ্গে আবাস যোজনার বাড়ি তৈরি নিয়ে এদিন মুখ্যমন্ত্রী বলে, নিজের নামে প্রোগ্রাম এটা আমি সাপোর্ট করি না, অর্থাৎ নিজের নাম দিয়ে হবে এটা আমি সাপোর্ট কোনো দিন করি না। কিন্তু আমি যখন কথা দিই সেটা আমি করে দিই। অর্থাৎ মুখ্যমন্ত্রী যখন বলেছেন আবাস যোজনার জন্য বাংলায় টাকা দেবে, অর্থাৎ বাংলা নিজেই টাকা দেবে। মমতা ব্যানার্জির কথার সঙ্গে কাজে মিল, এর জন্যই তো উনি আজও আমাদের এই বাংলাতে যতবার ভোট হচ্ছে ততবার উনি বেশি মার্জিনে জিতছে দল। তারপরে কি হয়েছে, আমার দায়বদ্ধতা মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনি বলছেন আমার সরকার যেহেতু আমি, তাহলে আমার দায়বদ্ধতা মানুষের কাছে, তারপর দলের কাছে, আগে মানুষ তারপর দল। এটা বাংলায় বাড়ি হবে, এতে নামটা দিয়ে হবে কি বাংলার বাড়ি। কারণ টাকাটা আমি দিচ্ছি, তখন নামটা আমাদেরই হবে। মমতা বলেন 36 লক্ষ মাটির বাড়ি আছে আমি যতদূর জানি। এত মনে রাখবেন কতগুলো ঘর হবে গোটা পশ্চিমবঙ্গে তথ্য পেয়ে গেলেন। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন 36 লক্ষ বাড়ি আছে মাটির বাড়ি, এত মাটি কর্কেট মিলে এগোনাতে, অতএব তাহলে 36 লক্ষ ঘর হবে। তারপরে কি বলেছেন শুনুন, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অনেকে আছে সার্ভের নামে একটা পাকা দেওয়াল থাকলে তুমি তাহলে বাদ দেবে কেন? অর্থাৎ বলেছে হয়তো একটা কেউ পাকা দেওয়াল আছে ঘরের, সেখানে গিয়ে সার্ভে করতে গিয়ে হয়তো বাদ দিয়ে দিল আপনার নাম, সে বাদ দেওয়া যাবে না, এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ। তারপরে কি বলেছেন মুখ্যমন্ত্রী? বলছেন আমি গ্রামে গিয়েছি, আমি সাঁতার কাটতে জানি, পাঁচিলে উঠতে জানি। হ্যাঁ, কারণ উনি গ্রামের মাটির সঙ্গে মিশে থাকতে ভালোবাসেন, আগেও বেসেছেন, এখনও বাসছেন। তারপর কি বলেছেন, ক্লাস 7 হতে পরীক্ষা হয়ে গেলে গ্রামে যেতাম আমি, আমরা বলে দিলাম 11 লক্ষ বাড়ি দেব। অর্থাৎ বলেছিলেন কি 11 লক্ষ বাড়ি তৈরি করে দেব, সেটা বাড়িয়ে আরও 1 লক্ষ বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ টোটাল 12 লক্ষ বাড়ি তৈরি করা হবে। আমাদের সরকার 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে টাকা দিতে শুরু করবে। টাকা আপনার অ্যাকাউন্টে 15ই ডিসেম্বরের পর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আপনার অ্যাকাউন্ট চেক করুন, টাকা ঢুকে যাবে যে কোনো সময়। 12 লক্ষ দেওয়ার পর আরও বাকি থাকবে 24 লক্ষ। আগেই বলেছি টোটাল যে 36 লক্ষ ঘর দেবে বলেছিল, তার মধ্যে বাকি থাকলো 24। তারপর এই 24 লক্ষ ধাপে ধাপে দেওয়া হবে, অর্থাৎ এই 24 লক্ষ দিতে 2 থেকে 3 বছর সময় লাগবে। কারণ টাকা যখন হবে তখন আস্তে আস্তে প্রত্যেকের বাড়ি করে দেবে, টাকার যোগানটা আগে দেখতে হবে। অতএব এটাই ছিল আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনি কোন জেলা হতে আমাদের ভিডিও দেখছেন সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন, কারণ আগামী দিনে আমাদের ভিডিও করতে আরও সুবিধা হবে।
এবং বাংলার আবাস যোজনার আগামী 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর মধ্যে টাকা ঢুকবে। এবং প্রথমে বলেছিলেন 10 লক্ষ ঘর তৈরি, 11 লক্ষ ঘর তৈরি করে দেওয়া হবে, তা আবাস যোজনা বাড়িয়ে দেওয়া হবে। পরে আরও 1 লক্ষ বাড়িয়ে 15 লক্ষ, 12 লক্ষ করেছেন। এবং বাদ বাকি যে 24 লক্ষ, 36 লক্ষর মধ্যে 24 লক্ষ বাড়ি আগামী 2 থেকে 3 বছরের মধ্যে বাদ বাকিটা করে দেবেন। এটাই ছিল আজকের প্রতিবেদনের মূল সারাংশ। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।